প্রেমের অপরাধে যুবককে গাছে বেঁধে নির্যাতন করল প্রেমিকার মামা। দর্শক, এই নেক্কারজনক ঘটনাটি ঘটেছে। ঘটনাটির বিস্তারিত জানাবো, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। প্রেম করার অপরাধে আনিসুর রহমান নামের এক যুবককে গাছের সঙ্গে বেঁধে মারধর করার অভিযোগ উঠেছে। বুধবার সকাল 11টার দিকে রাজীবপুর উপজেলার টাঙ্গাইলিয়াপাড়া গ্রামের আলম মিয়ার বাড়িতে এই ঘটনাটি ঘটে। তবে সংবাদকর্মীরা তথ্য সংগ্রহের পর ওই যুবককে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যুবকের পরিবার দাবি করছেন তাকে গুম করা হয়েছে। সাংবাদিকদের সাক্ষাৎকারে আনিসুর রহমান বলেছিলেন, 6 মাস থেকে কোদালকাটি গ্রামের নুরনবী মিয়ার মেয়ে তাসনিমার সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তাসনিয়া রাজীবপুরের টাঙ্গালিয়াপাড়া গ্রামে তার মামা আলম মিয়ার বাড়িতে থেকে পড়াশোনা করতেন। গতকাল সকালে সে আমাকে ডেকে আনে। আমি এখানে আসার সঙ্গে সঙ্গে এখানকার লোকজন আমাকে গাছের সঙ্গে বেঁধে মারধর করেন। প্রেমের বিষয়টি তাসনিমা স্বীকার করেছে, তবে এসব কথা অস্বীকার করছে আলম মিয়া। তিনি বলেন, যুবককে মারধর করা হয়নি, শুধু বেঁধে রাখা হয়েছে, কারণ আমার ভাগ্নি স্কুলে যাওয়ার আসার পথে সে উত্ত্যক্ত করে। এই বিষয়ে রাজীবপুর থানার ওসি রবিউল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সেখানে গিয়েছিলাম, কিন্তু ছেলেকে ওখানে পাইনি। আমরা ছেলেটির সন্ধান করছি, তাকে পেলে আইনগত ব্যবস্থা নেব।